গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল এখন দেখো বাসন কোসন নিয়ে বসে গেলাম, ঝাড় টাড় দিলাম, দিয়ে এখন বাসনগুলো নিয়ে বসছি। আর এই যে বড় কড়াইটা দেখছো, এটা হচ্ছে নতুন কড়াই, আমি গতকাল রাতেই কিনে নিয়ে এসেছি। তো গতকাল রাতে কড়াইটা নিয়ে আসার কারণ হচ্ছে বাড়িতে অনেক সময় অনেক কিছু অনুষ্ঠান হয়, তো তো ছোট্ট কড়াটা দিয়ে হয় না, আবার বিশাল বড় কড়াই আছে সেটাও নামানো যায় না। তো এর জন্য এটা নিয়ে আসলাম, যা মানে যেহেতু মানে কি বলবো ওই কুড়ি পঁচিশ তিরিশ জনের রান্না করা যায় এরকম দেখেই নিয়ে আসলাম। কেন মাঝে ওই দেখলেই তো ওই দিনকে আমার একটা লাঞ্চের অর্ডার ছিল, তারপরে হচ্ছে মাঝে মধ্যে এরকম ছোটোখাটো লাঞ্চের অর্ডারও আসে, আবার হচ্ছে যে নিজের বাড়িতে তো ছোটোখাটো অনুষ্ঠান থাকেই, পুজো আচ্চা এটা সেটা থাকেই, লোকজন আসে। তো সেই জন্য আমি ভাবলাম যে না একটা কড়াই কিনে নিই, তো এর জন্যই কড়াইটা গিয়ে গতকালকে কড়াইটা নিয়ে আসলাম। খুবই দরকার একটা বড় কড়াইয়ের, কেন বলতো ছোট্ট কড়াইটা তো হয় না সব সময়, আর যেটা আছে সেটা বিশাল বড় কড়াই, অত বড় কড়াইটা তো নামানোর দরকার পড়ে না। তো তাই জন্য ভাবলাম না একটা কড়াই কিনেই নিই, অনেক দিন থেকে কিনবো কিনবো করে আর কিনা হচ্ছিলো না, এইভাবেই চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু ফাইনালি কিনে নিলাম। আর কড়াইটার দাম পড়েছে কত বলো তো, ওই আটশো আশি টাকা মতন পড়েছে কড়াইটা। তো যাই হোক, আমার দিকে কড়াইটা নিয়ে এসেছি, আমি এখনও টাকা দিইনি, তো টাকাটা দেওয়া হয়নি এখনও, ওই দাদাকে টাকাটা দিইনি, কড়াইটা নিয়ে চলে এসেছি। যাই হোক, আমার এদিকে দেখো বাসন কোসন মাজা হয়ে গেল, আর রান্নাঘরও এই কলপাটা ঝাঁট দিয়ে নিলাম। এখন আসলাম বাগানে কুমড়োর ডাঁটা কাটবো বলে, তো চলো একটু কুমড়োর ডাঁটা কাটি। আর আমি হচ্ছে নিজেও রান্না করবো, আর তোমাদের দাদাও হচ্ছে একটু নিয়ে যাবে কুমড়োর ডাঁটা অফিসে, অফিসে কাকে দিবে জানি না কাকে দেবে। তা যাই হোক, আগের দিন তো এর আগে তো কুমড়োর ডাঁটা কেটে আশেপাশে সবাইকে দিয়েছিলাম, কেউ বাদ যায়নি। তো আজকে আমি নিজেও একটু ডাল দিয়ে রান্না করব, আর হচ্ছে তোমাদের দাদাও একটু নিয়ে যাবে, তার জন্য আসলাম। তোমাদের দাদা বললো একটু কেটে দাও, আমি স্নান করার আগে কাটবো ভুলেই গেছিলাম জানো।
এই যে জামরুল হয়েছে আমাদের গাছে, কলম করা গাছে,
পাখিতে খাওয়া শুরুও করে দিয়েছে,
কটা তুলে নিতে হবে।
আরো বড় হবে। আরে এই দেখো, এই কুমড়ো ডগাটা কোথায় কোথায় উঠছে দেখো, ওই দেখো সুপারি গাছের মাথায় চলে গেছে, দেখতে পাচ্ছ? সুপারি গাছের এই জামটা পাখিতে খাচ্ছে।
তুলে নাও।
আর তোমরা তো দেখলে গাছে কি সুন্দর জামরুল ধরেছে, কিন্তু একটু লাল না হতে হতে পাখি খাওয়া শুরু করে দিয়েছে জামরুলগুলো। তাই একটা জামরুল দেখছিলাম পাখি অল্প অল্প খাচ্ছিল, আমি তুলে নিয়ে এসেছি। এত সুন্দর জামরুলগুলো দেখতে লাগছে না, জামরুলগুলো এত সুন্দর হয়েছে আর এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু ওই যে পাখি খাওয়া শুরু করে দিয়েছে। কটা জামরুল থাকবে জানি না লাস্ট পর্যন্ত। একটা নেট দিয়ে ওপর দিয়ে ঢেকে দিলে ভালো হতো, তাহলে আর পাখি খেতে পারতাম না। কিন্তু সেরকম ঘন নেট আমার বাড়িতে নেই, মশারি টশারি দিয়ে ঢেকে দিলে হতো। কিন্তু দেখতে হবে পুরোনো মশারি আছে কিনা, তাহলে পুরোনো মশারি দিয়ে ঢেকে দিতে লাগবে, তাহলে আর পাখিতে খেতে পারবে না। তো যাই হোক, এখানে দেখো এই যে কুমড়ো ডাঁটা কেটে নিয়ে এসেছিলাম, আমি এখন কুমড়ো ডাঁটাগুলো কাটতে বসে গেছি। তো বেশি পাতা টাতা দেবো না, অল্পই পাতা টাতা দেবো, কেন যেহেতু আমি আজকে মটর ডাল দিয়ে কুমড়ো ডাঁটাটা করবো। আর কুমড়োর ডাঁটা কিন্তু মটর ডাল দিয়ে খেতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, তো তার জন্যই। আর এখানে আজকে হচ্ছে আমি গোটা গোটা পটল করবো, তো ওই জন্য হচ্ছে এখানে পটল ছুলে নিচ্ছে। আমার ছেলে বলছিলো মা গোটা গোটা পটল করো, তো ওই জন্য পটল ছুলছে। আর যেহেতু আজকে শনিবার নিরামিষ, তো ভাবলাম আজকেই করি, পুর ভরবো পটলের মধ্যে, পুর ভরে তারপরেই করবো। তো চলো আজকে হচ্ছে শনিবার, আজ কী পুর টুর দেবো বলো তো? ওই একটু আলু সিদ্ধ বসিয়েছি, একটু আলু ওর মধ্যে একটু নারকেল একটু বাদাম টাদাম দিয়ে পুর বানাবো, পুর বানিয়ে তারপরে এর মধ্যে দেবো। তো চলো আমি পটলগুলো ছুলে নিই ভালো করে। আর আজকাল আমি ভিডিওতে কী নাম দেবো না দেবো এখনও কিছুই মানে টাইটেল কী দেবো ভিডিওর এখনও কিছুই চিন্তা করিনি, কিছুই চিন্তা করে পাচ্ছি না যে ভিডিওর কী টাইটেল দেবো। রোজ রোজ না তিনশো পঁয়ষট্টি দিনে ভিডিওর টাইটেল দেওয়া খুবই টাফ হয়ে যায়। তো এখনও আমি চিন্তা ভাবনা করিনি যে কী মানে টাইটেলটা দেবো। তো যাই হোক, এখানে দেখো আমি পুরটা করে নিয়েছিলাম, এর মধ্যে একটু নারকেল একটু বাদাম দিয়ে আলু একটু নেড়ে নিয়েছিলাম তেল দিয়ে, তার একটু চিনিও দিয়ে দিয়েছিলাম পুরটার মধ্যে, তাহলে খেতে ভালো লাগবে। আর যেহেতু আজকে শনিবার পেঁয়াজ রসুন দিয়ে করতে পারবো না, আমি একটু পোস্ত বাটা দিয়েই করবো, সর্ষে পোস্ত বাটা দিয়ে গ্রেভিটা করবো পটলের। আর পটলগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি, দেখো আগে ভেজে নিলে কী হয় বলো তো, তাহলে পুরটা দিয়ে তারপরে আমি একবারে ডাইরেক্ট গ্রেভিতে দিয়ে দিতে পারবো। আর তারপরে আগে যদি আমি মানে পুর ভরে পটলটা ভাজতে যাই তখন পুরগুলো বেরিয়ে যায়, অনেক সময় দেখবে পুরগুলো বেরিয়ে আসে, এর জন্য পটলটা ভেজে নিলে তাহলে সুবিধা হয়, তারপরে পুরটা ভরে ডাইরেক্ট গ্রেভি করে নেওয়া যায়।
আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে সকালে যে বাসন কোসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তোলা হয়নি, গুছানো হয়নি, তো ওগুলোই এখন গুছিয়ে দিচ্ছি। আর বাসনের এই ড্রয়ারের তলায় না খুব নোংরা হয়ে যায়, এই জায়গাটা পরিষ্কার করতে খুবই কষ্ট হয়, মানে এতটা কষ্ট হয় না, ওখানে কিছু ঢোকানো যায় না। লাঠি টাঠি সে একটা সরু লাঠি পেলে তারপরে সেই সরু লাঠি দিয়ে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে হয়। তো ড্রয়ারের নিচটা অনেকটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি। তো খুবই যদি একটু উঁচু হতো না তাহলে ধরো মপগুলো দিয়েই আমি পরিষ্কার করে নিতে পারতাম ড্রয়ারের নিচগুলো। আর এখন দেখো এই যে নিতে এসছে মুরগি, আমি তো খেতে বসছিলাম, তো বাবু একটু বলেছিলাম একটু ভিডিও করতে, বাবু এসছে ভিডিও করতে। আর এই যে এখন কিছুটা মুরগি আজকে বিক্রি করে দেবো, তো দেখি কতটা নেয়। তো চলো মুরগি ধরছে দেখো, আর মুরগিগুলো কি লাফালাফি ঝাপাঝাপি শুরু করে দিয়েছে একদম।
কাকু, ও কি খুঁজে রেখে কক কক ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কক কক ধরে নিয়ে যাচ্ছে। এই এদিকে দেখা, কক কক ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মুরগি কিছুটা নিয়ে গেল, ওই সাঁইত্রিশ কেজি মতো, সাঁইত্রিশ কেজি মতন মুরগি নিয়ে গেল। আর আমি এখন আসলাম হচ্ছে ছাদে জামা কাপড় তুলতে, খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে এখন আসলাম ছাদে জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই। আর প্রচণ্ড রোদ্দুর দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ্দুর, তো ওই জন্য ভাবলাম না জামা কাপড়গুলো তুলে নিই। জামা কাপড় রোদ্দুরে যত পরে থাকে না ততই রং চটে যায়। তো চলো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, এখন একটু রেস্ট নেব। তো দেখো ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এখন দেখো চা নিয়ে বসছি। আর এই যে কালকে গতকাল হাটে গেছিলাম, শুক্রবার ছিল, গতকাল হাটে গেছিলাম, তো হাটের থেকে যে কেক নিয়ে এসেছিলাম। এখন আর বেকারিওয়ালাটা বাড়িতে আসে না, তো হাটের থেকেই নিয়ে এসেছিলাম কেকগুলো। এই যে দেখতে পাচ্ছ কেক। তো এখন হচ্ছে কেক দিয়ে চা খাবো। আর এই কেকগুলো খেতে না বেশ ভালো লাগে দেখো।
সেই সন্তানের স্থান হয় অনাথ।
আর এই যে দেখো আমার আবার নতুন কাপ, বাবু আমার কাপটা ভেঙে দিয়েছে,
এটা একটা সহজ গল্প হতে
কালকে কাপটা ভেঙে ফেলেছে, আবার এই যে নতুন কাপ।
কিন্তু জলদান
আর এই কেকটা খেতে না বেশ ভালো লাগে, সন্ধ্যাবেলা চা দিয়ে এই কেকটা খেতে ভালো লাগে।
এখন দেখা যাচ্ছে যে
তুমি খেয়েছো?
ওর মাকে মেলা খাইয়ে
খাবা?
কনফিউশন রয়েছে, কনফিউশন।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দেখো এই যে গ্যাসের ওভেনটা ছিল, গ্যাসের ওভেনটা তুলে রাখবো। গ্যাসের ওভেনটা বার করা ছিল, গ্যাসের ওভেনটা তুলবো। তো গ্যাসের ওভেনটা আমরা পিকনিক খাওয়ার জন্য বার করেছিলাম, চা পিকনিক করেছিলাম গ্যাসটার ওভেনটাতে। গ্যাসের ওভেনটাতে চা পিকনিক করে এখন হচ্ছে গ্যাসটা গুছিয়ে রেখে দেবো। আর এখানে দেখো অনেক কিছু হাবিজাবি জিনিস আছে, বাবুর খেলনা টেলনা, তারপর হচ্ছে আবিরের প্যাকেট ট্যাকেট আছে, সেগুলো সব তুলে রেখে দেবো। আবিরের প্যাকেট সেই কবের থেকে নিচে পড়ে আছে, তারপরে আলতা সিঁদুর, পুজোর আলতা সিঁদুর টিঁদুর অনেক কিছু পড়ে আছে, তো সেগুলোই সব গুছিয়ে তুলবো। আর এই ঘরটাতে না যত হাবিজাবি জিনিস এনে এই ঘরটার মধ্যে ঢুকায় আমার একদম ভালো লাগে না। এত জিনিস আমাদের বাড়িতে অগোছালো হয়ে থাকে না, মানে কি বলবো, এক্সট্রা এত জিনিস, অকাজের জিনিস ভর্তি আমাদের বাড়িতে। তো এই যে আমি এখানে কাপড় দিয়ে ঢেকে দিলাম, কেন বলতো ওই ওপরটাতে না কাঠের গুঁড়ো পড়ে, ঘুণ লেগে গেছে, তো ওই জন্য হচ্ছে যে এখানে ঢেকে দিলাম। আর এটা বাথরুমের লফটের ওপরে এগুলো সব তুলে দিতে বললাম তখন দাদাকে, তো এগুলো সব তুলে দিল। আর এই প্যাকেটটার মধ্যে, ওই কার্টুনটার মধ্যে হচ্ছে আবির আছে কয়েক প্যাকেট, আর আলতা সিঁদুর, পুজোর আলতা সিঁদুর টিঁদুর এগুলোই সব ওগুলো ভরে দিলাম। আর এখানে হচ্ছে বাবুর গাড়ি টাড়িগুলো এই গামলাটার মধ্যে ভরে তুলে দিলাম এখন ওপরে। তারপরে হচ্ছে রাত্রে কি রান্না করবো, অল্প একটু তরকারি ছিল, তো বললো সবাই বেগুনি ভাজো। তো এখানে দেখো আমি একটু বেগুন একটু আলু কেটে নিয়েছি, বেগুন আলু বড়া করে নিচ্ছি। বাবু এখন খেতে বসছে, আমরা একটু পরেই খাবো। তো বাবুকে আগে ভেজে দিয়ে দিচ্ছি খেতে, সাড়ে নটা বেজে গেছে, সোনার খিদে পেয়ে গেছে, তো সোনাকে খেতে দিয়ে তারপরে পরে আমরা আমাদের খেতে খেতে তো সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যাবে, তো সোনাকে খেতে দিয়ে দিই, ও আবার ঘুমাবে। তো চলো আমি এখানে ভাজাগুলো ভেজে নিই। আর এই ভাজা হলে সবার ভাত খাওয়া হয়ে যায়, ভাজা হলে আর কিছু লাগে না, সব ঘি টি দিয়েই খেয়ে নেয়। কিন্তু বাবু হচ্ছে ভাজা দিয়ে ঘি দিয়েই খাবে, কোনো ডাল টাল খাবে না। ও বললো আমাকে ঘি দিয়ে ভাজা দিয়ে দাও। তো যাই হোক এখানে বাবাইকে খেতে দিলাম, বাবাইকে খেতে দিয়ে তারপরে হচ্ছে আমি দেখো এখন একটু মাথায় তেল লাগাবো, সন্ধ্যাবেলা তেল লাগাবো করে আর লাগানো হয়নি। আর এই যে তেলটা আমি নিজে বানাই, আর এই তেলটা সত্যি এই তেলটা খুব উপকার দেয়, খুব খুবই কার্যকারী তেল এটা। তো তেলটা খুবই উপকার হয়। আর এই তেলটা যদি সপ্তাহে তিন দিন লাগানো যায় তাহলে খুবই ভালো হয়। আমি দুদিন লাগাই যদিও, তো তিন দিন লাগাতে পারলে খুবই ভালো তেলটা। তো এখানে আমি দেখো তেলটা এখন ভালো করে লাগিয়ে নেবো, একটু লাগিয়ে দুই চার মিনিট হালকা হাতে একটু ম্যাসাজ করে নেবো। আর চুলটা খুবই মানে কী বলতো, এই তেলটা লাগালে চুলটা সিল্কি থাকে, সব থাকে, চুলটা চুল পড়াটা অনেকটাও কমে, আর তেলটাতে চুলটা বাড়েও। তো আমি যখনই তেল শেষ হয়ে যায় আমি কিন্তু নিজেই তেলটা বাড়িতে বানিয়ে নিই। তো চলো আমি এখানে তেলটা লাগাই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।